সামরিক বাজেট একটি দেশের নিরাপত্তা কাঠামোর মূল স্তম্ভ। এই বাজেট সার্বভৌমত্ব রক্ষা, কৌশলগত অবস্থান এবং বৈশ্বিক ক্ষমতার প্রতিচ্ছবি হিসেবে বিবেচিত হয়। এটি শুধু টাকার অঙ্কে পরিমাপযোগ্য নয়, বরং একটি দেশের আত্মবিশ্বাস, দূরদর্শিতা ও প্রতিরক্ষা পরিকল্পনার গভীরতা প্রতিফলিত হয়। আধুনিক বিশ্বের জটিল ভূরাজনৈতিক বাস্তবতায় যেখানে প্রতিদিন পাল্টে যাচ্ছে শক্তির সমীকরণ, সেখানে সামরিক বাজেট হয়ে উঠছে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। শুধু যুদ্ধের জন্য নয়, বরং শান্তি, স্থিতিশীলতা ও কূটনৈতিক প্রভাব বিস্তারের জন্য এই সামরিক বাজেট প্রয়োজন। তাই প্রতিটি দেশের বাজেট বক্তৃতায় সামরিক ব্যয়ের অংশটি যেন হয়ে উঠছে তার নিরাপত্তার চেতনা ও জাতীয় স্বার্থ রক্ষার জোরালো উচ্চারণ। বাজেট মূলত একটি অর্থ বছরে সরকারের আয় এবং ব্যয়ের পরিকল্পনা। একজন ব্যক্তি যেমন আয় ও ব্যয় পরিকল্পনা করে এবং বিভিন্ন খাত নির্দিষ্ট করেন, রাষ্ট্র ঠিক একইভাবে এই কাজটি করে। ব্যক্তির আয়ের চেয়ে ব্যয় বেশি হলে ঋণ করেন, সরকারও তাই করে। আবার পরবর্তী সময়ে এই আয় থেকে ঋণ পরিশোধ করে। সামরিক বাজেট হলো সামগ্রিক জাতীয় বাজেটের একটি অংশ। এই বাজেট সশস্ত্র বাহিনীর অর্থায়নের উদ্দেশ্যে বরাদ্দ করা হয়। এই বাজেট দিয়ে কর্মচারীদের বেতন, প্রশিক্ষণের খরচ, সরঞ্জাম এবং বিভিন্ন সুযোগ সুবিধার রক্ষণাবেক্ষণ, নতুন বা চলমান বিভিন্ন অপারেশনগুলোর সহযোগিতা, নতুন অস্ত্র ও যানবাহনের উন্নয়ন এবং সংগ্রহের জন্য ব্যয় হয়। সামরিক বাজেট সশস্ত্র বাহিনীর সেনা, নৌ ও বিমান বাহিনী এই তিনটি জায়গায় ব্যবহার করা হয়। সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে 2009 সালে ফোর্সেস গোল 2030 কর্মসূচি গ্রহণ করে বাংলাদেশ। লক্ষ্য সেনা, নৌ ও বিমান বাহিনীকে আধুনিকায়ন করা। দেড় দশকের আগে বঙ্গোপসাগরে বাংলাদেশ ও মিয়ানমারের নৌবাহিনীর মধ্যে উত্তেজনা সৃষ্টির পর ফোর্সেস গোল 2030 কর্মসূচি গ্রহণ করে। 2024-25 অর্থ বছরের বাজেটে প্রতিরক্ষা খাতে বরাদ্দ করা হয়েছিল 42,014 কোটি টাকা, যা আগের অর্থ বছরের তুলনায় 4,212 কোটি টাকা বেশি। 2023-24 অর্থ বছরে প্রতিরক্ষা খাতে 37,802 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। 2022-23 অর্থ বছরে এর পরিমাণ ছিল 40,360 কোটি টাকা। আর এবার ইতিহাসের সর্বোচ্চ বাজেট হতে পারে সামরিক খাতে। 2025-26 অর্থ বছরের সামরিক বাজেট নিয়ে ইতোমধ্যে আলোচনা শুরু করেছে প্রতিরক্ষা দপ্তর। আসন্ন বাজেটে সামরিক খাতে বরাদ্দ হতে পারে 50 থেকে 55 হাজার কোটি টাকা, অর্থাৎ 2024 সালের তুলনায় 2025 সালে 8 থেকে 12 হাজার কোটি টাকা বৃদ্ধি পেতে পারে। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই বলে আসছিল, প্রয়োজনের তুলনায় বাজেট এতই কম যে তিন বাহিনীর কোনো শাখাই তাদের সর্বোচ্চ সক্ষমতা ব্যবহার করতে পারছে না। বর্তমানে বাজেটের প্রায় 70% চলে যায় বেতন, রসদ, জ্বালানি ও রক্ষণাবেক্ষণে। আধুনিক অস্ত্র কেনার জন্য হাতে থাকত মাত্র 8 থেকে 10 হাজার কোটি টাকা, যা দিয়ে যুদ্ধবিমান বা সাবমেরিন কেনা প্রায় অসম্ভব। কারণ রেশিও অনুযায়ী সমানভাবে ভাগ করলে সেনা, নৌ এবং বিমান বাহিনী $500 মিলিয়ন করে পাবে। বাংলাদেশ বিমান বাহিনীর এই মুহূর্তে অবধারিত যুদ্ধবিমান প্রয়োজন। শুধুমাত্র এই প্রকল্পের জন্য পরবর্তী 5 বছরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতি বছর 300 থেকে 400 মিলিয়ন ডলার প্রয়োজন হবে। অন্যদিকে বিমান বাহিনীর অন্য সকল ভারী সমরাস্ত্র এবং long ranger defence systems, attack helicopter, X aircraft ক্রয় করা সম্ভব হবে না। বিপরীতে বাংলাদেশ নৌবাহিনীর প্রকল্প আরও বেশি সমস্যার সম্মুখীন হবে, কারণ নৌবাহিনীর প্রকল্প বিমান বাহিনীর চেয়ে অনেক বেশি ব্যয়বহুল। বাংলাদেশ নৌবাহিনীর 6টি নতুন সাবমেরিন কিনতে হবে, যার জন্য কমপক্ষে $2 বিলিয়ন লাগবে। একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পরিপূর্ণ চাহিদা পূরণ করা সম্ভব প্রতি বছর $500 মিলিয়ন দিয়ে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর এখন নতুন তেমন কোনো সমরাস্ত্র কেনার প্রয়োজন নেই, বরং যে সকল সমরাস্ত্র রয়েছে তার পরিমাণ বৃদ্ধি করতে হবে। নতুন সমরাস্ত্র হিসেবে একমাত্র শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের জন্য সর্বোচ্চ ব্যয় হবে 1 থেকে 1.5 বিলিয়ন ডলার। অবশিষ্ট 300 মিলিয়ন ডলারে আর্টিলারি সিস্টেমস, 2 থেকে 3 রেজিমেন্ট ট্যাঙ্ক, অতিরিক্ত tiger missile, anti tank guided defence system কেনা যাবে, যা ফোর্সেস গোল 2030-এর আলোকে সেনাবাহিনী ক্রয় করতে চেয়েছিল, তা সবই বাস্তবায়ন করা সম্ভব। অন্যদিকে বিমান বাহিনী পিছিয়ে থাকবে এবং এর অবস্থা হবে সবচেয়ে শোচনীয়। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি প্রয়োজন। বাংলাদেশের বিমান বাহিনী দীর্ঘদিন ধরেই সংকটে। পুরনো রুশ মিগ-29 আর চীনা F-7 দিয়ে আকাশ নিরাপদ রাখা সম্ভব নয়। এবার 3 থেকে 4 হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে বিমান বাহিনীর জন্য। পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে চীনের 10C multirole fighter jet. এর সঙ্গে রাডার আপগ্রেড, পাইলট প্রশিক্ষণ এবং নতুন গ্রাউন্ড সাপোর্ট ইউনিট গড়ার উদ্যোগ নেওয়া হচ্ছে।
এই বিমানগুলো ভারতের রাফাল ও পাকিস্তানের JF-17-এর সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। রাশিয়া ও সাইপ্রাসের সঙ্গে long range surface to air missile কেনার কথাও রয়েছে বাংলাদেশের। নৌবাহিনীর অবস্থা আরও চ্যালেঞ্জিং। আধুনিক ডগিয়াটের অভাবে যুদ্ধজাহাজ দ্রুত মেরামত করা সম্ভব হচ্ছে না। বর্তমানে মাত্র দুটি পুরনো চীনা সাবমেরিন রয়েছে। এবারের বাজেটে প্রায় $2 বিলিয়ন ব্যয়ে 6টি আধুনিক সাবমেরিন কেনার পরিকল্পনা হয়েছে। এগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়া ডিজেল ইলেকট্রনিক সাবমেরিন এগিয়ে রয়েছে। এর সঙ্গে যুক্ত হচ্ছে নতুন ফ্রিগেট, করভেট, পেট্রোল এয়ারক্রাফট ও হেলিকপ্টার। ইতালির ফিকান্তিওরি এবং তুরস্কের FTC কোম্পানির সঙ্গে চুক্তির আলোচনা চলছে। সেনাবাহিনীতে ইতোমধ্যে তুরস্কের TRG 300 রকেট লঞ্চার ও MK-1 howitzer যুক্ত হয়েছে। এবারের বাজেটে আরও যুক্ত হচ্ছে Nora artillery, Tiger missile, anti tank guided missile helicopter এবং আধুনিক ট্যাঙ্ক। আলতাই ও হারিমাও ট্যাঙ্ক কেনার কথাও রয়েছে বাংলাদেশের। দিল্লিতে যখন মেঘ জমেছে তখন ঢাকায় সূর্য উঠছে। ভারতের গোয়েন্দা রিপোর্টে লেখা, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার নতুন সামরিক শক্তি। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অস্থিরতা, জনরোষে আজ পুরনো স্ক্রিপ্ট আর সাজানো নাটক। আর ঢাকায় প্রফেসর ইউনূসের মুখে এক নিশ্চিন্ত হাসি। তার সামনে রাখা নথিতে লেখা 2025-26 প্রতিরক্ষা বাজেট, একটি আত্মনির্ভরশীল বাংলাদেশের রূপরেখা। এই বাংলাদেশ আর মাথা নিচু করে চলে না। কেউ চোখ রাঙালে চোখ তুলে তাকায়, প্রয়োজনে চোখ উপড়ে ফেলার শক্তিও তার হাতে আছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।